আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ধামাকা একটা অফার নিয়ে আসছি। এই যে দেখেন, এইখান থেকে এই পর্যন্ত এগুলো কিন্তু সব জমজম, সব জমজম সি গ্রেডের প্রোডাক্টগুলো আমাদের। তো এই প্রোডাক্টগুলো আজকে আমি একটা বিশেষ একটা অফার দিয়ে দিব এবং আপনারা কিন্তু ভালো করে জানেন যে আমাদের কিন্তু হোলসেল পেজে কোনো প্রাইসটা বলা হয় না। এটা সর্বনিম্ন সর্বনিম্ন আমাদের পেজ থেকে যারা আমাদের ভিডিও দেখবেন সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 5 পিস। যদি 5 পিস অর্ডার করেন তাহলে সর্বনিম্ন হোলসেল, মানে আমি যে প্রাইসটা বলবো এই প্রাইসে যদি নিতে হয় মিনিমাম 5 পিস প্রোডাক্ট আপনাদের অর্ডার করতে হবে। এগুলোর কাপড়টা কিন্তু 100% কটন, এটা কিন্তু জমজম সি গ্রেডের প্রোডাক্ট এবং সালোয়ারগুলো কিন্তু পাক্কা 2.5 গজ। আর আরেকটা কথা, এই অফারটা কিন্তু শুধুমাত্র 3 দিনের জন্য থাকবে। ওই যে আপনারা বলবেন যে ভাইয়া আপনাদের পেজের ভিডিও দেখে আসছি, এক সপ্তাহ পরে এসে বলবেন, 10 দিন পরে এসে বলবেন, তাহলে কিন্তু হবে না। আজকে থেকে এই অফারটা শুধুমাত্র 3 দিনের জন্য থাকবে। আচ্ছা যান, আরো একদিন বাড়াইয়া দিলাম, 5 দিনের জন্য, এই 4 দিনের জন্য থাকবে এই অফারটা। ওড়নাগুলো দেখেন পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, অরিজিনাল জমজম সি গ্রেডের যে প্রোডাক্টগুলো, এটা এই যে দেখেন জমজম মাস্টার কপি সি গ্রেডের প্রোডাক্টগুলো। এখন আপনারা অপেক্ষা করতেছেন যে এটার প্রাইসটা কত হতে পারে। অ্যাকচুয়ালি এটার প্রাইস কিন্তু মার্কেটে হোলসেল বিক্রি করতেছে 700, 750 টাকা। তো আমি একটা কথাই বলছি যে আজকে একটা প্রাইস বলবো, এটা একবার অফার প্রাইস, একবার অফার প্রাইস, এটা সীমিত সময়ের জন্য থাকবে। এই প্রোডাক্টের প্রাইসটা হলো আমরা দিচ্ছি 650 টাকাও দিচ্ছি না, 600 টাকাও দিচ্ছি না, মাত্র 550 টাকা। এগুলো প্রোডাক্ট দেখেন মাত্র 550। শুধু হোলসেল 5 পিসের কমে যদি কেউ বলেন যে আমি 2-3 পিস নিব, তাহলে কিন্তু 550 টাকা আপনারা পাবেন না। এটার প্রাইস তাহলে 650 টাকা দেওয়া লাগবে। এটা আপনার হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 550 টাকা। শুধু 4 দিনের জন্য এই অফারটা থাকবে। ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না দেখেন, সালোয়ার প্রত্যেকটা 2.5 গজ। আমাদের কিন্তু স্টকে কিন্তু বেশি পরিমাণ প্রোডাক্ট নাই, আমাদের স্টকে সীমিত পরিমাণ প্রোডাক্ট আছে। তাই চিন্তা করলাম যে আমাদের পেজের যারা মানে কাস্টমারগুলো আছেন বা আপুরা আছেন, অনেক ভাইয়েরা আছেন, তো তাদেরকে একটা অফার দিয়ে দিই। সেজন্য এই প্রোডাক্টের মধ্যে একটা অফার দিয়ে দিছি। 700 টাকার প্রোডাক্ট আমি দিয়ে দিছি মাত্র 550 টাকায়। তারপরেও কিন্তু আমি একটা কথাই বারবার বলতেছি, আপনারা 2 পিস 3 পিস কিন্তু নিতে পারবেন না এই প্রাইসে। মিনিমাম 5 পিস প্রোডাক্ট অর্ডার করা লাগবে। আপনি চাইলে 5 ডিজাইন থেকে 5 পিস অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। কাপড়গুলো 100% কটন কাপড়ের মধ্যে হবে, এগুলো সম্পূর্ণ 100% সুতি এবং গরমের আরামদায়ক কাপড়। সালোয়ারগুলো হবে প্রত্যেকটা 2.5 গজ, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না দেখেন।
পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। আজকে গোমর ফাঁস করে দিলাম, ঠিক আছে? এই প্রোডাক্টগুলোই অন্য সব দোকানে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে মানে অনেক হাই রেঞ্জে বিক্রি করতেছে, 700, 750 এই রেঞ্জে কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করতেছে। তাই চিন্তা করলাম যে অনেকেই কিন্তু ধরা খাইতেছেন অনেক জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। আমরা যে আমাদের প্রোডাক্ট যে আমরা ভালো বলতেছি তা না, কিন্তু আপনারা এসে কাপড় ধরে দেখে নেবেন। আর আপনারা ভালো করেই জানেন এনাটেক্স New Rozina Textile যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন, ইনশাআল্লাহ আমরা কিন্তু কাপড়ের কোয়ালিটিটা ওরকম ভালো মানের কোয়ালিটির কাপড়টা কিন্তু আমরা দিয়ে থাকি। দেখেন এই যে আমি আবারও ভিডিওর মধ্যে দেখাচ্ছি, দেখেন এইখান থেকে এই পর্যন্ত এগুলোর মধ্যে চারটা করে কালার হবে। শুধু 4 দিনের অফার, মাত্র 700 টাকার প্রোডাক্ট 550 টাকা, মাত্র 550। এই যে দেখেন আমাদের দোকানের নাম New Rozina Textile, সংক্ষেপে এনাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে এগুলোর মধ্যে আরো যে ডিজাইন আরো যে কালার আপনারা দেখে নিতে পারবেন। মাত্র 4 দিনের অফার, 550 টাকা প্রাইস, 700 টাকা দামের প্রোডাক্ট, মাত্র 4 দিনের জন্য এই অফারটা থাকবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।